চারটা এনিমি আর আমার গাড়ি এখানে ফুটিয়ে দিয়েছে। গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি গাইস তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গাইস এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো জোন পুশ কিভাবে করে। এই ভিডিওতে আমি জোন পুশ করে বইয়া নিয়ে নিয়েছি। গাইস তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি মেডি লুট করে নিচ্ছি, চারিদিক থেকে একটা মেডিও বাদ দেওয়া যাবে না গাইস। আর তোমাদের তারপর এইখানে এসে করে আমি বক্সটা খুললাম, আবার একটা খুললাম গাইস, সুপার মেডি পেয়ে গেলাম একটা। আর এদিকে 300 টোকেন নিয়ে তো সবাই জানো এই দিকে এই ঘরটার সামনে সব সময় গাড়ি থাকেই, এই ঘরটার সামনে, সেজন্য আমি এখানকে আসছি। কিন্তু গাড়ি আমি আবার 300 টোকেন নিয়ে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখন জোনের ভিতরে আছি, একটু ভিতরে, এটাতে কোনো কাটবে না। 1500 টোকেন আছে। দেখি কিচ্ছু পেলাম না। তারপর ভাবলাম যে এগুলো তো খুলি আর কি। তারপর চারটা মেডি ছিল, আবার চারটা, দুটা মেডি, আবার গ্রোজা পেয়ে গেছি, গ্রোজা নিয়ে নিয়েছি। তারপর এখানে দেখতে পাই একটা ল্যাম্বরগিনি কার, সেটাকে নিয়ে নিই, কোনো গাড়ি। তারপর গাইস দেখো এখন আমি জোনের ভিতর চলে যাব, এখানে টোকেনগুলো নেব গাইস। সুপার মেডি আমার কাছে গাইস এখন দুটো আছে মাত্র, তাই সুপার মেডিগুলো এখানে খরচ করে নেবো না, পরে হয়তো কাজে লাগতেও পারে। তারপর এখান থেকে 300 টোকেন নিয়ে আবার এদিকে 300 টোকেন আছে, এবার এই 300 টোকেনটাও নিয়ে এবার জোনের ভিতরকে একটু যেতে হবে, না হলে হেলথ কার্ড সব মেডি শেষ হয়ে যাবে। তারপর চলে গেলাম ভিতরে। তারপর এখন 10 জন অ্যালাইভ আছে। এখন একটা বান্দাকে দেখতে পেয়েছি, কিন্তু ড্যামেজের পর সে গ্লুয়ার নিয়ে নিল। একটু লুট করে নিই। দুটা সুপার মিডি আছে এখানে, আমার মোট 4টা সুপার মিডি এখন হয়ে গেছে। 4টা সুপার মিডি নিয়ে যাই দেখি গাইস। মানে এখন জোনেও পুরো হেলথ কাটছে। আর এদিকে দেখো গাইস, 3টা মনস্টার ট্রাক, একটা জিপ আর একটা বাইক নিয়ে আমি আছি এখানে। জানি না আমি বইয়া নিতে পারবো কি না গাইস, বয়া। আর আমার গাড়ির অবস্থাও খুব খারাপ এখন, হয়তো নাও বয়া হতে পারে। সবাই এখন গাড়ি নিয়েই ঘুরছে, চারজন এনিমিই এখন গাড়ি নিয়ে ঘুরছে গাইস। চারজন এনিমির কাছে গাড়ি আছে।
তো এই গাইস ফাইটের শেষ পর্যন্ত থাকতে পারি কি না। এখন জন্য প্রচুর হেলথ কাটছে গাইস, দেখতে পাচ্ছি। এখন আমার ফোনটা অনেকটা ল্যাগ করছে গাইস, ঠিকঠাকভাবে এখন আর চালাতে পারছি না। জোনও ছোট হয়ে গেছে, খুব ছোট হয়ে গেছে গাইস। এখন একটা ফাইট হয়েছে এখানে, এখানে একটা খুব বেশি হেলথ কাটছে এখন গাইস। সুপার মেডিজ একটা আর গ্লোয়াল গাইস, মানে এখানে একটাকে দিয়েছি কিন্তু ডাউন হয়নি গাইস। দেখা যাক। আরে গাইস এখনো চারটা এনিমি, আর আমার গাড়ি এখানে ফুটিয়ে দিয়েছে গাইস। তিনটা এনিমি হয়ে গেছে। আরে ভাই গ্লোয়াল মারা হচ্ছে না কেন? আরে ভাই দুইটা এনিমি হয়ে গেছে। হ্যাঁ ভাই আমাকে মেরে দিল, যা আমাদের বুয়াটা মিস হয়ে গেল। তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট আর ভিডিওটাকে শেয়ার করে দিও।